Good morning, welcome back to the channel. আজকে একটা নতুন ব্লগে শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আবার একদিকে একটু নীল আকাশ, সুন্দর করে একটুখানি রামধনু উঠেছে, আমি দেখলাম, খুব ভালো লাগলো। সকাল থেকে আমার যা যা করার ওপরে কাজগুলো হয়ে গেছে, গাছে জল দিতে হয়নি, এই একটা কাজ আমাকে করতে হয়নি, কারণ বৃষ্টি হয়েছে সেজন্য। আর যদি বেলার দিকে দেখি যে বৃষ্টি যা জল পড়েছে তাতে গাছেদের সাফিসিয়েন্ট নয়, তাহলে বিকেলবেলা একটু জল দিয়ে দেবো। আর এখন আমি বিছানাটাকে তুলছি। এখন বাজে হচ্ছে 6টা বাজে 10। আর বিছানা তুলে এবার আমি চেঞ্জ করব, করে আমি যোগা ম্যাট নিয়ে চলে যাব সামনের ঘরে যোগা করতে। চেপে আজকে যোগা হবে।
सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः।
আমি যোগা করছি আর এও যোগা করছে। যোগা বেল্টটাকে মুখের মধ্যে জড়িয়ে বসে আছে দুষ্টুটা। আমার যোগা কমপ্লিট হয়ে গেছে, এখন আমার প্রাণায়ামা সেশন, প্রাণায়ামা করব, তারপরে এটা কমপ্লিট হবে। তুমি সকাল সকাল এই লাল শাক নিয়ে বসে পড়েছো?
স্মৃতি এসে যাবে।
স্মৃতি তো এসে গেছে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি না করলে তো স্মৃতি রান্না করবে কি করে?
দু আটি?
হ্যাঁ, আবার দু আটি।
এত এনেছো কেন?
আমি আনিনি, অরিন্দম এনেছে।
ওরে বাবা। রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। বেরোচ্ছি হচ্ছে একটু ঠাকুরমশাইয়ের সাথে কথা বলতে যাচ্ছি। তার কারণ আগামী পূর্ণিমা আসছে, এটা হচ্ছে তোমার গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা ইচ্ছা আছে যে একটা নারায়ণ পুজো করব, বছরে একটা করি। তো গেল বছর অক্ষয় তৃতীয়া করেছিলাম, এবছরে করা হয়নি এখনও। তো এই গুরু পূর্ণিমা আছে, ভালো দিন, তো ওই জন্য পুজো করবো, একটু হোমযজ্ঞ করার ইচ্ছা আছে, সেই জন্যই কথা বলতে যাচ্ছি। তো আদি নিচে দাঁড়িয়ে আছে, হর্ন দিচ্ছে অনেকক্ষণ থেকে। এবার আমি বেরিয়ে যাই, গিয়ে তোমার কথা বলে তারপরে আসি, দেখি ঠাকুরমশাই কী বলে। কারণ পূর্ণিমাটা আমি প্রথমে ভেবেছিলাম সন্ধেবেলা পুজো করব, তো এখন আবার দেখছি যে এমনভাবে লাগছে সন্ধেবেলাটা পুজো করতে পারবো কি না আমি বুঝতে পারছি না। কারণ 6টা কততে লাগছে সন্ধেবেলা শনিবার দিন, আর রবিবার দিন 4টে 19 না 16-তে ছেড়ে যাচ্ছে বিকেলবেলা। তো সেই জন্য বুঝতে পারছি না, কথা বলি গিয়ে তাহলে বোঝা যাবে কি হবে না হবে। কথা বলে চলে এলাম ঠাকুরমশাইয়ের সাথে। ঠাকুরমশাই আবার একটু পুরীর প্রসাদ দিল, ওনাদের বাড়ি থেকে কেউ গেছিলো পুরীতে, তো সেজন্য খেলাম। আর কথাও হলো, যজ্ঞ হবে, যজ্ঞের কী জিনিসপত্র লাগবে, পুজোর কী জিনিস লাগবে সেগুলোও জেনে নিলাম। এমনি জানি মোটামুটি, তাও একবার ঝালিয়ে দেওয়া আর কি। আর যেটা হচ্ছে, আমি তো ভেবেছিলাম যে সন্ধেবেলা পুজো করবো শনিবার, তোমাদের বললাম যাওয়ার আগে। তো ঠাকুরমশাই বলছে যে না, ওটা রবিবার দিনকে করো, রবিবার দিন তিথিটা একটু ভালো পড়েছে। তো ঠিক আছে, রবিবার দিনই করা যাবে, কোনো অসুবিধা নেই। তবে আসতে দেরি হবে, মোটামুটি 11:30 তো হবে সকালবেলা, তারপরে 2-2.5 ঘন্টার পুজো আছে, টাইম অনেকটাই লাগবে। এবারে সেই মতন ভেবেছি, যা গরম পড়েছে না, এটাই একটা সমস্যা। ভগবান করলে পরে একটু বৃষ্টি হয়ে যাবে, ঠান্ডা হলে বেশ ভালো, কেন নাহলে ঠাকুর ঘরে পুজো দেওয়া হবে, তারপরে তোমার যজ্ঞ হবে, তো গরম আরও বেড়ে যাবে। তো সেই জন্য দেখা যাক কী হয়, ভগবানের কী ইচ্ছা। আর এখানে টাইসন বসে বসে হাঁপাচ্ছে, আমি জামা কাপড় তুলে নিয়ে এলাম, এগুলোকে সব ভাঁজ করবো। মা আসবে আর মিনিট 10-15 বাদে। তোমার আদি গেছে স্নান করতে, ও স্নান করে বেরোলে তারপরে খাওয়া দাওয়া করবো, ততক্ষণে একটু আমিও চেঞ্জ করবো আর জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব। বিশাল গরম, বিশাল গরম লাগছে। আর ইচ্ছা আছে আজকে তোমাদের সাথে আমার যে শপিংগুলো, যেগুলো শাড়িগুলো তোমাদের দেখাইনি এখনও, তো শাড়িগুলো দেখাবো, এটা ঠিক করা আছে। এবার দেখা যাক, হাতে সময় পেলে অবশ্যই দেখাবো।
আজকে নেক্সট ডে সকালবেলা তোমাদেরকে বলছিলাম যে উলের প্যাকেটটার কথা খুঁজে পাচ্ছিলাম না, সেটা এখন খুঁজে পেয়ে গেছি। এর ভেতরে পুরো উলের খাজানা রয়েছে। তো আমি এটাকে কমপ্লিট করি, আর তোমরা যাও দেখে আসো একবার আমরা কি কি শাড়ি কিনলাম। তো এটা হচ্ছে প্রথম শাড়ি, মায়ের শাড়ি দিয়ে শুরু করি চলো। এই শাড়িটা মালমালের ওপরে ছাপা, একটা ফোঁটাও মার নেই এর মধ্যে। এত সুন্দর একটা সুদিং কালার, আমার দারুণ লেগেছে। সাদা পোর্শনটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, আর গোলাপিটা জমি।
অসাধারণ একটা কম্বিনেশন, যেটা আমার দেখেই মনে হয়েছে মাকে খুব সুন্দর লাগবে। আর এটা হচ্ছে পাড়, পাড়টা টানা চলেছে। ব্লাউজ পিসেও ঠিক এরকম পাড় আছে, আবার বডিতেও এরকম সুন্দর পাড় আছে। আর এটা একটুখানি কস্টলি মলমলের ছাপা, তার জন্য ভীষণ সফট। মা এখন আর খুব একটা শক্ত শাড়ি পরতে পারে না, তাই জন্য নরম শাড়ি আমরা প্রেফার করলাম মার জন্য। আর মারও এটা খুব পছন্দ। এটা হচ্ছে আঁচলের পোর্শন। কি সুন্দর একটা কম্বিনেশন না, এত সুদিং, দেখেই এটা আমাদের পছন্দ হয়ে গেছিলো, সেজন্য এটা নিয়ে নিয়েছি। চলো এবার নেক্সট শাড়িতে চলে যাই। এটা হচ্ছে একটা কোটা শাড়ি। এটার মধ্যে হালকা মার থাকলেও এটাও খুব সুন্দর। জমিতে পুরোটাই এভাবে কলকার প্রিন্ট করা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু আলাদা, একদম প্লেন, তবে ভেতরে একটু টেক্সচার মতো করা আছে, যার জন্য শাড়িটাকে এই ব্লাউজটার সাথে পরলে কিন্তু একদমই অন্যরকম লাগবে। আর এভাবে পাড় বসানো আছে শাড়ির চতুর্দিক দিয়ে, যার জন্য শাড়িটা কিন্তু একটা আলাদা মাত্রা পেয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে, মায়েরও খুব পছন্দ। এবার তোমরা বলো কেমন হয়েছে। এই শাড়িটায় হালকা মার থাকলেও খুব একটা শক্ত কিন্তু নয়, বেশ নরম আছে। চিপে দেখালাম, বুঝতেই পারছো কতখানি নরম। এই জমিতে পুরোটাই কিন্তু একই রকমের প্রিন্ট, আর খালি পাড়টা এভাবে আলাদা করে বসানো আছে, প্যাচ ওয়ার্ক বলা যেতে পারে। চলো এবার দেখে নিই মায়ের পরের শাড়িটা। এই শাড়িটা আরও একটা কোটা, তবে এই কোটাটা একদমই নরম, এতে কোনো রকমের স্টার্চ কিন্তু দেওয়া নেই। আর এটা ডিজিটাল প্রিন্ট করা। কালারটা একটুখানি ডার্ক, কিন্তু আমার এটা খুব পছন্দ হলো মার জন্য। আমার ছোটোবেলায় মা এই ধরনের শাড়ি খুব পরতো, এখন মা একটু হালকার দিকে পরে, কিন্তু আমার খুব মনে হলো যে মাকে একটু এই শাড়িটা পরে দেখব। খুব ইচ্ছা করছে আমার নিজের ছোটোবেলায় ফিরে যেতে, তাই জন্য মা যদি এই শাড়িটা পরে আমি সেই ফিলিংসটা আবার ফিরে পাবো। মাকে লাগবেও খুব সুন্দর। এত সুন্দর ফুল, এত সুন্দর রং, আমার সত্যি খুব পছন্দ হয়েছে। একটু বেশ ডিটেলিং করা, যেহেতু এটা ডিজিটাল প্রিন্ট সেই জন্যই মনে হয় এতটা ডিটেলিং করা। তো মাকে আমি প্রায় জবরদস্তি এই শাড়িটা কিনিয়েছি বলতে পারো। এর সাথে কোনো ব্লাউজ পিস নেই। চলো এবার দেখে নিই পরের শাড়ি। এটা হচ্ছে মার একটা তাঁতের শাড়ি, তবে শাড়িটাই কিন্তু মসলিনের মতন ওয়ার্ক করা।
পুরোটাই এরকম জংলা কাজ আর খুবই সুন্দর। রঙগুলো এত অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই শাড়িটা দেখেই আমার মনে হয়েছে এটা আমার মার জন্যই তৈরি। মাকে পরলে অসাধারণ লাগবে। মা এই ধরনের শাড়িই আগে বেশি পরতো, তবে এখন বয়স বাড়ার সাথে সাথে মা এতটা শক্ত শাড়ি পরতে পারে না, তোমাদের তো আগেই বললাম। সেই জন্য একটু নরমের দিকে যেগুলো সেগুলোই বেশি কিনেছি। আর এই একটা শাড়ি একটু ভালো তো কিনে দিতেই হতো মাকে। তবে মা সিল্কের শাড়ি এবছরে নিতে একদমই চাইলো না, বললো কোথায় পরে যাব, তাই নিল না। এই শাড়িটায় মার থাকা সত্ত্বেও খুব যে একটা সাংঘাতিক হার্ড তেমনটা কিন্তু নয়। আঁচলাটা দেখো কি অসাধারণ সুন্দর। এত সুন্দর জংলা কাজের শাড়ি মাকে পরলে নিশ্চয়ই খুব ভালো লাগবে। চলো এবার দেখে নাও এর দামটা কত, 2100 টাকা। এবার চলো দেখি স্মৃতির জন্য কি কিনেছি। এটা হচ্ছে স্মৃতির শাড়ি। স্মৃতি আমায় বলেই দিয়েছিল, বৌদি আমার জন্য কিন্তু তুতে রঙের শাড়ি আনবে, তাই জন্য ওর জন্য এই শাড়িটা এনেছি। এটা তুতে রং, একটুখানি রঙটা বদলে গেছে ক্যামেরার জন্য। সেলফে একটুখানি টেক্সচার করা আর পাড়টা এরকম মুগা দিয়ে করা। তবে এটা কিন্তু গোল্ডেন মুগা নয়, এটা একটু কপার টাইপের, যার জন্য এর এফেক্টটা একটু অ্যান্টিক টাইপের এসছে। খুবই সুন্দর লাগছে। পাড়টা এরকম ঢালাও, এতেও ব্লাউজ পিস আছে। তবে আঁচলায় খুব একটা কিছু আলাদা কাজ নেই, আঁচলাটাও মোটামুটি ঢালাও, আর তলাতে একটু একটু ঝালর লাগানো আছে। পাড়টা এক ঢালা। শাড়িটা কিন্তু বেশ সফট। আমি একটু নরম শাড়িই ওদের দিতে পছন্দ করলাম, কারণ মিতালি বলছিল আমার খুব একটা শক্ত শাড়ি পছন্দ নয়, সেই জন্য এই শাড়িটা আমার খুব পছন্দ হলো। এবার চলো মিতালিরটা দেখি। এটা হচ্ছে মিতালির শাড়ি। মিতালির আর স্মৃতির প্রায় একই রকম শাড়ি, একটু সামান্য আলাদা। এরকম বুটিতে কাজ করা মিতালিরটা, তবে মিতালিরটা কিন্তু একটুখানি দাম কম, 50 টাকা মতন। একই রকম শাড়ি। আর এই সবুজের মধ্যে ছোট্ট একটুখানি হাফ ইঞ্চিরও কম লাল পাড় দেওয়া, আর তার মধ্যে মুগা দিয়ে কাজ করা। অসাধারণ লেগেছে। আশা করি এটা মিতালির খুব পছন্দ হবে। আমার আর মার দুজনেরই খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। কালো গায়ের রঙে অনেকেই এই কালারটা পরতে চাও না, তবে এই কালারটা পরলে কিন্তু কালো মেয়েদের খুব সুন্দর লাগে। আঁচলেতে এরকম ঝালর দেওয়া। তোমরা যদি কেউ চাও চাপা রঙেও এই রঙটা একবার ট্রাই করে দেখতে পারো, খুব একটা খারাপ কিন্তু লাগবে না। আর দেখো এই শাড়িটাও কিন্তু সফটের ওপরেই। চলো এবার সোজা চলে যাই আমার শাড়িতে। এটা হলো আমার শাড়ি। রঙটা আগের শাড়ির মতন একই রকম লাগলেও এটা কিন্তু অন্য একটা শাড়ি।
এটা হচ্ছে মসলিন। আমার যতগুলো শাড়ি আমি কিনেছি তার মধ্যে এটাই সবচেয়ে বেশি দামি। তবে এই শাড়িটাই তোমাদের সবার আগে দেখাবো বলে আমি ঠিক করলাম। এর মধ্যেও একটু জরির কাজ করা আছে, তবে দু রকমের জরি, যেটা এখানে ক্যামেরাতে এতটা ভালো বোঝা যাচ্ছে না। একটু হয়তো ভালো করে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে, তবে ডিটেলে খুব একটা বোঝা যাচ্ছে না। দেখো পাতার মধ্যে দুখানা শেড দেখা যাচ্ছে। আর এটা একটু পাতলা ধরনের শাড়ি, তবে রঙটা আমার ভারী পছন্দ। সবুজ রঙের কোনো শাড়ি আছে বলে আমার মনে পড়ছে না, স্পেশালি এই ধরনের সবুজ। হয়তো অন্যরকম সবুজ তো আছে, কিন্তু এটা তো নেই। আর গায়ে এরকম বুটি করা, আঁচলাটাও ভারী সুন্দর। রঙটায় আমার কেমন লাগবে সেটা আমি তোমাদের পরে দেখাবো, তখনই কমেন্ট করো। একদম টিয়া পাখির মতন রং। আর শাড়ির থেকে এই দেখো ব্লাউজ পিসটা একটুখানি ডার্ক কালার, একটুখানি আলাদা। এটায় লাইলিন দিয়ে ভালো করে বানাতে হবে ব্লাউজটা। পুজোর বেশ অনেক দিন আগেই আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, যাতে ব্লাউজগুলো ভালো করে বানাতে পারা যায়। চলো পরের শাড়িতে চলে যাই এবার। এটা হচ্ছে আমার আরও একটা শাড়ি। নামগুলো না সত্যি বলতে আমার মনে নেই, সব সাউথ ইন্ডিয়ান শাড়ি এগুলো, কিন্তু কী শাড়ি তার আমার এত মনে নেই। কাছাকাছি সব দাম, সরি নাম, তাই জন্য। এটা দেখো, এটাও বেশ পাতলা টেক্সচারটা আর সফট, আর বুটি দেয়া ভর্তি আঁচলেতে। আঁচলে যে রঙটা দেখছো এই রঙটা, কারণ তলায় ব্লাউজ পিস রয়েছে। আসলে এটা ব্ল্যাক কালার, ঠিক এরকম, গায়ে একটু ফাঁকা ফাঁকা বুটি দেওয়া, আর এর তলাতেই রয়েছে ব্লাউজ পিস। এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড় দেওয়া, একদিকে অরেঞ্জ আরেকদিকে রানি কালার। এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখো কত সুন্দর ব্লাউজ পিসের রং, একদম কন্ট্রাস্ট করে দিয়েছে ওরা। ওর জন্য এই শাড়িটা কিন্তু আরও বেশি খুলেছে। তবে পাতলা, তাই জন্য ভালো করে লাইলিন দিয়ে বানাতে বলতে হবে। আর এবার চলো একটুখানি পাড়টা দেখে নিই। পাড়ে কিন্তু যেরম বললাম, এদিকটা অরেঞ্জ আর ওই দিকটায় রানি কালার। এই কম্বিনেশানগুলো এই শাড়িটাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে তুলেছে, তাই না? চলো এবার নেক্সট শাড়ি। এটা হচ্ছে শেষ শাড়ি, তবে এটা অসাধারণ শাড়িটা। এটা আমি নিয়েছি মাকে বরণ করব বলে। আমার কেনাকাটি হয়ে গেছিলো, যখন আমি বেরিয়ে চলে আসছিলাম তখন এই শাড়িটার উপরে আমার চোখ পড়লো। আর আমি ভয়ে ভয়ে বললাম একটু নাবান তো, কারণ আমি জানি আমার পছন্দ হয়ে গেছে, বাজেটে যদি না কোলায় তাহলে কি হবে, সেই ভয় করছিলাম। তো তারপরে এই শাড়িটা যখন নাবালো, দেখলাম এই শাড়িটা মোটে 2260 টাকা দাম। আর ব্যাস সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। এবার এই শাড়িটাকে একটু মন দিয়ে দেখো, কি সুন্দর সমস্ত বুটি আর ঢালাও পাড়।
এবার তোমাদের দেখাবো এর আঁচলাটা। যেমন পাড় তেমন বুটি আর আঁচলা, কথাই হবে না। দেখো এই আঁচলটা, এটা দেখেই আমার মাথা পুরো ঘুরে গেছে। এত অসাধারণ শাড়ি, শাড়িটাকে পুরোটা এই আঁচলাটা এত বেশি অ্যাট্রাকটিভ বানিয়ে তুলেছে। এই আঁচলের মতনই কিন্তু ব্লাউজ পিসটাও, যেটা একেবারেই কন্ট্রাস্ট লুক দিচ্ছে। দেখো শাড়িটা কি অসাধারণ লাগছে। শুধুমাত্র এই আঁচলটা আমার মাথা পুরো ঘুরিয়ে দিয়েছে একদম। তোমাদের কেমন লাগলো আর কোন শাড়িটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। মায়ের বরণের জন্য এটা কতটা আদর্শ বলে তোমাদের মনে হচ্ছে সেটা জানাবে। এটা দেখো ব্যাক পোর্শনটা, যেখানে সুতোগুলো দিয়ে কাজ করা। কি দেখলে তো শাড়িগুলো কেমন লাগলো আমাদের শপিং? এখনও কিন্তু কিছু শপিং বাকি আছে আমার, সেগুলো যখন করব তখন আবার দেখাবো। এখন তোমরা একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দাও। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।